শক্তির সাথে থেকে বাংলাদেশ কবি নির্মাণ করতে কারা কারা রাজি আছেন नारे তাকবীর नारे তাকবীর আল আলো এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ট্যাগ দিতে পারবে না ইনশাআল্লাহ জামাতের ভাইরা চরমনার ভাইরা পীর সাহেবান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুধী কৃষক ছাত্র ছাত্রী সাহিত্যিক সাংবাদিক কবি প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে এমন কি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মে আছেন ওই ধর্মের মূলে থেকে তারপরে আপনি এই দেশে রাজনীতি করবেন সেই প্রতিজ্ঞা করে আমরা প্রত্যেককে আমাদের নিজস্ব মতবাদের এক একজন মৌলবাদ হয়ে বাংলাদেশকে বিনির্মাণ করবেন ইনশাল্লাহ একটা তাকবির ধ্বনি শুনে আমি আসলে বুঝতে চাই যে আমাদের নবী প্রেম কতটুকু আছে এবং আপনারা ঝিমিয়ে পড়েছেন কিনা রে তাকবির আমার কাছে মনে হচ্ছে এই তাকবির আসলে সময় শোনা যায় কিন্তু নবী প্রেমের তাকবীরটা আর একটু জোরে হওয়া দরকার না আর একটু জোরে দেওয়া যাবে এমনভাবে প্রকম্পিত করবেন যে লেখক আমাদের সামনে আছেন যার হাত ধরে এই বইটি আমরা পেয়েছি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন যেন আনন্দে আত্মরা হন সেরকম একটি তাকবিরের ধ্বনি হবে নারে তাকবীর আমি বসে বসে ভাবতেছিলাম যে আজকের নবীমর পরশমণি এত বড় একটি গ্রন্থ যে রচনা করেছেন লিখেছেন মোহাম্মদ আবিদ হোসেন তিনি আসলে এটা কিভাবে পারলেন পরে ওনার একটু বায়োগ্রাফ পড়তে গিয়ে দেখলাম উনি তাবলিক জামাতের সাথে মেহনত করেছেন তখন আমি ভাবলাম যে আসলেই তাবলিগের ভাইয়েরা যে পরিশ্রম করে অভ্যস্ত হয় জীবনটাকে চালাতে সেই অভ্যস্তের একটা নমুনা এই নবীমর পরশমণি বলেন আলহামদুলিল্লাহ আমি তাকে এজন্য আলাদাভাবে ধন্যবাদ জানাই আর একটা কারণে আমি ধন্যবাদ জানাই বইয়ের যে উদ্বোধনী অনুষ্ঠান এটা যে এত চমৎকার হতে পারে এত সুন্দর হতে পারে এবং এত আবেগঘনও হতে পারে রাসুলের প্রতি প্রেম হতে পারে সেটা আমরা দেখতে পেয়েছি তার আজকের অনুষ্ঠানের মধ্য থেকে এবং সে কারণেও আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমরা এই বাংলাদেশে তাবলিক জামাত হোক পীর সাহেব চর্মানের লোক হোক ইসলামিক অন্য রাজনৈতিক দলের লোক হোক কিংবা তিনি কলেমায় বিশ্বাসী কোনো মানুষ হোক যেখানেই থাকবে সে ব্যক্তি ইসলামিক ধর্ম চর্চা করবে কর্ম পালন করবে নবীর প্রেমে আসে খাবে তার সকল কর্মকাণ্ড পরিচালনা করবে এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ত্যাগ দিতে পারবে না ইনশাল্লাহ অতএব এরাই হচ্ছে মূল শক্তি যারা রাসুল প্রেমে একেবারে উদ্বুদ্ধ হয়ে ডাক্তারি জীবনের মধ্য থেকেও তিনি আজকে রাসুলের জীবন গ্রন্থ রচনা করে আজকে আমাদের কাছে তার ভালোবাসা প্রকাশ করেছেন এটা আমাদের প্রত্যেকের জীবনেই আমাদের পরিচালিত হওয়া উচিত বাস্তবায়িত হওয়া উচিত সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছ থেকে করতেই পারি আজকের এই অনুষ্ঠানটি আমি দেখেছি দলমত নির্বিশেষে সবাই এসেছেন বড় বড় পীর মাসায়করা এসেছেন বাইতুল মক্করাম মসজিদের প্রতিনিধি এসেছেন ইমাম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে পীর সাহেবরা থেকে শুরু করে চরমের পীর সাহেবের প্রতিনিধি এসেছেন জামায়াত ইসলামের পক্ষ থেকে এসেছেন এটা একটা ইউনিটি কনসেপ্ট এবং নবী যে আমাদের সকলের আজকের সেই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লামের সেই সকলের যে একজন ব্যক্তিত্ব মহামানব সেটা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পেয়ে গেলাম অতএব আগামীর বাংলাদেশে মহামানবের রচিত এই নবী আলোকে নতুন বাংলাদেশ কারা কারা দেখতে চান আপনারা যারা এখানে আছেন আপনারা কি মনে করেন নবীপ্রেম ব্যতীত ধর্মপ্রেম ব্যতীত এই বাংলাদেশে অন্য কোনো মতবাদ দিয়ে এই বাংলাদেশকে শাসন করা সম্ভব যদি সেটা সম্ভব না হয় তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে ধর্মীয় মূল্যবোধের পক্ষে থেকে ইসলামীর শক্তির সাথে থেকে বাংলাদেশকে বিনির্মাণ করতে কারা কারা রাজি আছেন নারায় তাকবীর নারায় তাকবীর আল কোরআনের আলো শুধু ঘরে জ্বালাইলেই হবে না আল কোরআনের আলো আসুন আমরা তাবলিগের ভাইরা ইসলামের ভাইরা জামাতের ভাইরা চরমনের ভাইরা পীর সাহেবান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুধী কৃষক ছাত্র ছাত্রী সাহিত্যিক সাংবাদিক কবি প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে এমনকি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মে আছেন ওই ধর্মের থেকে তারপরে আপনি এই দেশে রাজনীতি করবেন সেই প্রতিজ্ঞা করে আমরা প্রত্যেককে আমাদের নিজস্ব মতবাদের এক একজন মৌলবাদ হয়ে বাংলাদেশকে নির্মাণ করবে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আবিদ রচিত নবীন মোড় আজকের এই বই উন্মোচন অনুষ্ঠানের আমাদের সবাই মনি অত্যন্ত শ্রদ্ধাভাজন পীর সাহেব মঞ্চে উপস্থিত ইসলামী বিজ্ঞানী চিন্তাবিদ বুদ্ধিজীবী সামনে ভাজন উপস্থিতি প্রেস প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম আমি বসে বসে ভাবছিলাম কোন বিবেচনায় আবিদা আজকে আমাকে এই অনুষ্ঠানের সভাপতি করল আমার কি শেষ যোগ্যতা আছে এখানে বসে এখানে দুটো কথা বলবো ইনাদের সামনে আমার মনে হচ্ছিল অনেকগুলো কুকিলের মধ্যে একটা কাক বসে আছে উল্টো একটা কথা আছে অনেক কুকিল কাকের মধ্যে একটা কুকিল থাকতে পারে না আর আমার কাছে মনে হয়েছে আমার মতো একজন গুণাগার কি করে আমি হুজুরের পিসায়ের পাশে আমি বসতে পারি আল্লাহর রহমত কথা আবিদ আমাকে ভালোবাসে সেই জন্য আবির কাছে আমি কৃতজ্ঞ তোমাকে অনেক ধন্যবাদ আবিদকে আমি অনেক ভালোবাসি আমার মোবাইল ফোনে আবিদের পাশে ব্র্যাকেটে ইলেভেন লেখা আছে আমার ওয়াইফ বলে তুমি ইলেভেন কেন লিখছ মানে দেখো আমি আমার বাবার এগারো নম্বর সন্তান আমি তো কিন্তু প্রায় কাছাকাছি ওকে দেখলে আমার পিতার কথা মনে হয় সেই জন্য আমি ওকে শ্রদ্ধা করি স্নেহ করি খুব ভালোবাসি একবার প্রফেসর এম খান বলেছিলেন বিশেষ চিকিৎসক শিশু চিকিৎসক একটা বই উন্মোচন অনুষ্ঠানে আমিও ছিলাম উনি বলেন হারুন তুমি কি জাকাত দাও আমি জাকাতও দেই সদগাও দেই সব কিছুই বলে কিসের কিসের তুমি এ দাও জাকাত দাও সদগা দাও আমি বললাম বল তুমি একটা সদগা দাও না আমি কোনটা তুমি তো সময়ের সদগা দাও না বলে এটা আবার কী জিনিস বুঝবে হ্যাঁ উনি বললেন দেখো টাকা গেলে টাকা পাবে কিন্তু সময় গেলে সময় পাবে না আমি অবাক হয়ে গেলাম এই বয়সে এত সুন্দর কথা কাল মুখ থেকে শুনিনি আমরা তো সময়ের কোনো মূল্য দেই না আপনাকে চব্বিশ হাজার টাকা দেখ আপনি গনে গনে খরচ করবেন কিন্তু আজকের দিনে চব্বিশ ঘন্টা আপনি কিভাবে খরচ করছেন আবির সেটা করেছে দশ বছর মধ্যে এক ঘন্টা করে হলেও এই শ্রদ্ধা দিয়েছে এ দশ বছরে এক ঘন্টার এ শ্রদ্ধা হলো আজকে এই নভেম্বর পরশু এটা অত্যন্ত প্রাসঙ্গিক আমার আগের বক্তারা চমৎকার বলে গেছেন আমি রিপিট করব না বর্তমান সমাজের যে অবস্থা ছেলে মেয়েদের যে অবস্থা আমরা ছশো পঞ্চাশ আগে চলে গেছি সেই জন্য এই বইটি প্রাসঙ্গিক আসুন এই বইটি আমরা পড়ি ও এক জায়গায় লিখেছে এটা ছ নয়শো বাউন্ন পৃষ্ঠার বই প্রায় চারশো বত্রিশটা চ্যাপ্টার প্রথমেই বলেছে সূচনাতে যে আমরা যখন কাকু উপদেশ দেই তুমি ভালো মানুষ হও তখন সে জিজ্ঞেস করে আমি কার মতো ভালো হব কি দারুণ প্রশ্ন আমি কার মতো ভালো হব কাকে ফলো করবো যাকে ফলো করি সে হয় চোর যাকে ফলো করি ব্যাঙ্ক খালি যাকে বলো করে সব নিয়ে বাইরে চলে যায় তোরা কাকে ফলো করবো পড়াশোনা একমাত্র পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত একজন নজির আমাদের সামনে যাকে চোখ বন্ধ করে আমরা ফলো করতে পারি ফলো না করলে কেউই কখনো কিছু হতে পারে না আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি আমি আমার ভাগনা তখন ডাক্তার হয়েছেন লন্ডনে থাকি আমি ওনাকে দিকে প্ল্যান করে আমি ডাক্তার হব ডাক্তারি পড়তে আসলাম ঢাকা মেডিকেল কলেজে থার্ড ইয়ার উঠে প্রফেসর মুদুরহ সাহেবকে দেখি আমার মাথা ঘুরে গেল না যদি ডাক্তারি আমি সার্জন হব প্রফেসর সার্জন হলাম সার্জন হওয়ার পরে যখন আমার বিদেশ যাওয়ার কখন ইচ্ছা ছিল না আমি সেনাবাহিনীতে জয়েন করলাম দেশ সেবা করব। মাকে দেখব। সেখানে গিয়ে জেনারেল সে জেনারেলস সাহেবকে দেখে আমি আবার চেঞ্জ হয়ে গেলাম যে না ওনার মতো আমাকে হতে হবে জীবনে কিছু হতে গেলে কাউকে না কেউ ফলো করতে হবে সেই ফলো করার জন্য আমি মনে করি বর্তমান সময়ে প্রত্যেকটি পরিবারে এই বই এই বইটি অত্যন্ত প্রাসঙ্গিক নবীনবর পরশমণি আপনারা ডাক্তারদের কথা বলেছেন আমি একটা কথা বলি আমি রিটায়ার করার প্রায় দশ বছর হয়ে গেছে আমি হোলি ফ্যামিলি রেড ক্রিস্ট মেডিকেল কলেজের সারি অধ্যাপনা করেছি আমার কাছে যেহেতু ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে ওদের বয়স আঠারো থেকে উনিশ বছর আপনি যদি স্টাডি করে দেখেন প্রত্যেকটা ছেলে মেয়ে এমন কোনো খারাপ কাজ যদি করে নেই ড্রেনেড বানাতে পারে ককটেল বানাতে পারে মানুষ খুন করতে পারে রক কাটতে পারে সব কিছুই করতে পারে আমি পাঁচ বছরকে ডাক্তারি পড়াবো না ভদ্র বানাবো না মানুষ বানাবো আমাকে আমাকে বলেন ভালো পানি না হলে ভালো মাছও হয় না ভালো মাটি না হলে ভালো ফলও হয় না ভালো পরিবার না হলে ভালো মানুষ হবে না ডাক্তার নেতা ইঞ্জিনিয়ার কিছু হবে এনার অনেক অনেক মূর্বে শিক্ষক আমি পঁয়তাল্লিশ বছর ডাক্তারি করি আমার প্রয়ো চুয়াত্তর বছর আমি মনে করি আমি বিশ্বাস করি আমি হুজুরকে বলছিলাম আমাদের সম্পদ তিনটা বাড়ি গাড়ি না আমাদের প্রথম সম্পদ আমাদের স্বাস্থ্য আমাদের শরীর কেন এটা আল্লাহর নিয়ামত এটা আমরা বানাই নাই এটা বাজারে কোনো পার্টস কিনতে পাওয়া যায় না এই যদি আপনি শ্রদ্ধা না করেন ভারণা মাসেন এটাকে বিট্রে করলে আপনি কিছুই করতে পারবেন না সময় আল্লাহর কাজও হবে না নিজের কাজও হবেন প্রথম সম্পদ হলো আমাদের নিজের শরীর দিয়ে খেয়াল রাখবে দ্বিতীয় সম্পদ আপনার সন্তান আপনি যে সুসন্তানের পিতা না হন আপনার সাথে সন্তান মানুষ না হয় আপনার সন্তান যদি আপনাকে বাবা মা মনে না করে আপনার মতো গরিবে পৃথিবীতে আর কেউ নেই আর তৃতীয় নাম্বার সম্পদ হল সেটাকে সম্পর্ক আমি একটা উদাহরণ দিই এখন দেখবেন যদি এক রুমে এক পার্টির তিনজন লোক থাকে ছ মাসে মারামারি হয়ে যাবে খুনা হয়ে যাবে আমি ঢাকা মেডিকেল কলেজে রুমে ছিলাম রুম নাম্বার ডি টু আমরা তিনজন পাঁচ বছর ছিলাম আমরা পাঁচ তিনজন তিন মেরুর প্রথমজন কর্নেল মরহুম মোস্তাফিজ করোনায় মারা গেছে তিনি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি দ্বিতীয় জন মরহুম কাশেম করোনায় মারা যশোর বাড়ি তিনি শিবিরের সভাপতি ছিলেন একরুমে আর আমি ছিলাম সন্তানের প্রেসিডেন্ট তিনজন তিন মেরুর আমাদের পাঁচ বছর কোনোদিন মারামারি হয়নি কারণ আমাদের অল্প একটি ইমান ছিল আল্লাহর প্রতি ভয় ছিল সেটি একমাত্র কারণ ছিল সেই জন্য বলছি এই সম্পর্ক তো অত্যন্ত ইম্পর্টেন্ট নেতারা বুঝতে পারেন যে তাঁর দলে যত লোক বেশি হবে উনি তত বেশি স্ট্রং তো সম্পর্ক যত আপনার ভালো হবে যে পরিবারের সাথে বন্ধুর সাথে সবার সাথে আপনি ততই আপনি শক্তিশালী হবেন শুধু টাকা পয়সা দিয়ে নেয় আমি এই কথাটা শুধুই বললাম সবাই বলে ভালো ডাক্তার পাওয়া যায় না সেই জন্যই আমি কথাটা বললাম আসলে ভালোটা তো মেশিন দিয়ে বানানো যাবে এটা তো ব্র্যান্ডের শার্ট না অর্ডার দিলে চলে আসবে এটা তৈরি করতে হবে আপনি সুসন্তান তৈরি করেন ভদ্র ছেলে মেয়ে তৈরি করেন ওরাই তখন ভালো ডাক্তার হবে ভালো ইঞ্জিনিয়ার হবে ভালো নেতা হতে পারবে আমি ঘুরে ফিরে সে কথাটা বললাম যতই কিছু করি আবার সে পড়াশ্মনি একটি ভালো বই দরকার একজন নেতাকে আমাদের ফলো করতে হবে সেটা হলো এই নবী মোর পরাশমনি একবার প্রফেসর মাখান বলছিলেন যে একটা বই লিখা কত কষ্টের আমরা বলি যে লেবার পেইন হয় হাঁটুতে যে ব্যথা তার থেকে আটশো গুণ কঠিন হইল লেবার তার এটাকে দশ বছর ফলো আপ করা ওনারা বলেছেন পঞ্চাশটা আশিটা বই ফলো করে এটাকে পাবলিশ করে মার্কেটিং করা আমাদের হাতে তুলে দেওয়া এই লেবার পেন থেকে অনেক কষ্টে অভিনন্দন আবিদ এটা তোমার দ্বারা সম্ভব হয়েছে আমি আজকে এখানে আসার উদ্দেশ্য একজন ডাক্তার হিসেবে আমি কথা বলছি একজন সেনা কর্মকর্তাও না আর কেউই না জাস্ট একজন ডাক্তার সাহেব আবিদ আমাকে এখানে এনে সম্মানিত করেছে আপনাদের পরিচয় করে দিয়েছে আমি এই জন্য আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ সব শেষে একটা কথাই বলবো কিছু কথা বলে ফেললাম আমরা সবাই একটু সময়ে সজ্ঞা দেই আমাদের ভিতর আল্লাহ যে মেধা দিয়েছেন যে কারুসমা দিয়েছেন যে জ্ঞান বুদ্ধি এগুলি কবরে নিয়ে কোনো লাভ নাই নলেজ হ্যাজ নো ভ্যালু ইন দ্য গ্রেভিয়ার আমার কপরে দশটা ডিগ্রি দিয়ে কোনো লাভ নাই যদি আমি দুনিয়ায় থাকতে এগুলি কাজে না লাগাই আসুন আল্লাহ আমাদেরকে যে মেধা দিয়েছে আমরা এই মেধা মানুষের কল্যাণে আমরা লাগিয়ে যাই সব শেষে ধন্যবাদের পালা আবারও আবির ধন্যবাদ আবির তুমি এগিয়ে যাও আমি আশা করি তোমার বইটা পাঠ্যপুস্তকে এটা খুবই প্রয়োজন এটা কিছু অংশ হলো এটা যেন এটা অন্তর্ভুক্তি হয় আমি সবাইকে ধন্যবাদ দিই আমার এই সাধারণ কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন বলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ হুজুর আপনাকে অনেক ধন্যবাদ আলাইকুম